Welcome to PAATH History YouTube channel. Subscribe our channel for regular notification and follow our official Facebook page, Twitter handle and Instagram. Like our video and comment. আজকে আমরা আলোচনা করতে চলেছি বৈদিক যুগের সমাজ। এটি দ্বিতীয় পর্ব এবং পূর্ববর্তী একটি আলোচনার শেষাংশ। পূর্ববর্তী অংশটি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। উপরের ডান দিকে ফুটে ওঠা লিঙ্কেও ক্লিক করতে পারেন। আর্যদের স্থায়ী জীবনের ফলে চতুর্ভাগে বিভক্ত সমাজ আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। পুরোহিতদের ষোলোটি বিভাজনের একটি অর্থাৎ ব্রাহ্মণগণ সর্বাধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিলেন এবং তাদের পৃষ্ঠপোষক ও যজমান শাসক বা ক্ষত্রিয়দের হয়ে তারা ক্রমবর্ধমান নানা আচার ও যজ্ঞাদি ক্রিয়ার অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের সামাজিক ও ধর্মীয় শ্রেষ্ঠত্ব দাবি করতে থাকেন। ক্ষত্রিয়গণ গঠন করেছিল যোদ্ধা শ্রেণী এবং তারাই অন্যদের রক্ষাকর্তা হিসাবে আবির্ভূত হয়েছিল। তাদের মধ্যে থেকেই রাজাকে নির্বাচন করা হতো। বৈশ্যগণ নিজেদের নিয়োজিত রেখেছিল বাণিজ্য ও কৃষি এবং নানা ধরনের কারিগরি শিল্পে। তারাই ছিল কর প্রদানকারী শ্রেণী। শূদ্রগণ সম্ভবত তাদের ঊর্ধ্বতন তিন বর্ণের সেবা করত এবং তারাই শ্রমজীবী শ্রেণীটি গঠন করেছিল। অন্যান্য শ্রেণীগুলি তাদের উপরে কিছুটা হলেও নিয়ন্ত্রণ কায়েম করেছিল এবং এই অর্থে তাদের কিছুটা হলেও স্পার্টার হেলটদের সঙ্গে তুলনা করা যেতে পারে। তবে উচ্চ বর্ণের সদস্যগণ শূদ্রদের দাস হিসাবে গণ্য করে তাদের মালিকানা দাবি করতে পারত না। সমগ্র বৈদিক যুগ ধরে কিন্তু দাস ব্যবস্থার অস্তিত্বের কোনো প্রমাণ পাওয়া যায়নি। একটি অংশে অবশ্য বলা হয়েছে, অঙ্গদেশের রাজা বিভিন্ন অঞ্চল থেকে দশ হাজার মহিলা দাস সংগ্রহ করে তাঁর ব্রাহ্মণ পুরোহিতকে তাদের দান করেছিলেন, কিন্তু সেখানে পুরুষ দাসদের উল্লেখ নেই। তারা থেকে থাকলেও তাদের সংখ্যা এতটা নগণ্য ছিল যা দৃষ্টি আকর্ষণ করেনি। বর্ণজাতি ব্যবস্থার উত্থানের সঙ্গে সঙ্গে কিছু সামাজিক প্রথা চালু হয়েছিল। একই গোত্রের মধ্যে বিবাহ নিষিদ্ধ ছিল। এই নিয়ম প্রধানত বলবৎ ছিল ব্রাহ্মণদের মধ্যে, যারা নানা ধরনের গোত্রে ইতিমধ্যেই বিভক্ত হয়ে পড়েছিলেন। উচ্চ বর্ণের পুরুষেরা শূদ্র নারীকে বিবাহ করতে পারত, কিন্তু নিম্ন বর্ণের পুরুষের সঙ্গে উচ্চ বর্ণের নারীর বিবাহ স্বীকৃত ছিল না। ধীরে ধীরে বর্ণ ব্যবস্থা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার ফলে তার প্রভাব সামাজিক জীবনেও নানাভাবে পড়তে শুরু করেছিল।
বৈশ্য ও শূদ্রদের তুলনায় সমাজে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের একটি বিশেষ অবস্থান স্বীকৃত হয়ে গিয়েছিল। এই প্রবণতা পরবর্তীকালে আরও প্রকট হয়েছিল। তবে উচ্চ বর্ণের সঙ্গে নিম্ন বর্ণের একই পংক্তিতে ভোজনে যে নিষেধাজ্ঞা, তা প্রথম থেকেই ততটা প্রকট ছিল না। পরবর্তীকালে এর হাত ধরেই কঠোরভাবে অস্পৃশ্যতার ধারণা প্রযুক্ত হতে শুরু করেছিল। অস্পৃশ্য ও অপাঙ্ক্তেয় মানুষ যেমন চণ্ডালরা ঘৃণা ও অবহেলার পাত্র হয়ে উঠেছিল। পরিবারগুলি ক্রমাগত পিতৃতান্ত্রিক হয়ে উঠছিল। কন্যা সন্তান, যাকে অধিকাংশ সময়ই দুঃখের কারণ বলে মনে করা হতো, তার জন্মের তুলনায় পুত্র সন্তান অনেক বেশি কাম্য হয়ে উঠেছিল। রাজাগণ একাধিক বিবাহ করতে পারতেন, যদিও বহু পতিত্ব ধীরে ধীরে মাথা তুলছিল। মৃত স্বামীর চিতায় বিধবার সহমরণে যাওয়া বা সতী প্রথা এই সময়ে দেখা যেতে থাকে। তবে তা তখনও বহুল প্রচলিত হয়ে ওঠেনি, কারণ আমরা বিধবাদের পুনর্বিবাহ ও নিয়োগ প্রথার কথাও শুনতে পাই। প্রধান তিনটি ক্ষতিকারক বিষয় বা পাপের সঙ্গে মহিলাদের তুলনা করা হয়েছিল। ঐতরেয় ব্রাহ্মণে বলা হয়েছে, একজন সুলক্ষণা নারী তিনি যিনি মুখরা নন। এই সময়কালে জনজাতিগুলির সমাবেশ বা সভাতে নারীদের অংশগ্রহণের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। তবে মেয়েদের অতিরিক্ত কম বয়সে বিবাহ দেওয়ার প্রথা তখনও ততটা প্রচলিত হয়নি এবং নানা স্থানে তারা গুরুদের বক্তৃতা এবং বেদের পাঠ নেওয়ার অধিকার পেত। গার্গী ঋষি যাজ্ঞবল্ক্যের সঙ্গে শাস্ত্র আলোচনায় অংশ নিয়েছিলেন এবং তিনি যাজ্ঞবল্ক্যকে রীতিমতো প্রশ্নবাণে জর্জরিত করে বিপাকে ফেলেছিলেন। ক্রমবর্ধমান যাগযজ্ঞাদি ক্রিয়ার প্রচলনের ফলে বৈদিক যুগের দেবতাগণ ধীরে ধীরে তাঁদের গুরুত্ব হারিয়ে ফেলতে থাকেন এবং বিলুপ্ত হয়ে যান। এই ধরনের ক্রিয়াকলাপের ফলে মূলত উপকৃত হয়েছিলেন পুরোহিতগণ এবং তারা বেশ ক্ষমতাশালীও হয়ে ওঠেন। যজ্ঞে পশুবলি হতো অনেক সময়ই বহুল সংখ্যায়। অত্রাঞ্চিখেরা এবং অন্যান্য স্থানে খনন কার্যের সময় কাটা দাগযুক্ত পশু কঙ্কাল প্রচুর সংখ্যায় পাওয়া গেছে, যার বেশিরভাগই গরুর। সুতরাং এই ধরনের অনুষ্ঠানে গোধনের গুরুত্ব ক্রমবর্ধমান হওয়াতে উন্নয়নশীল কৃষি অর্থনীতিতে তার গুরুত্বের বিষয়টি অবহেলিত হতে শুরু করেছিল।
প্রধানত আচার নির্ভর ধর্মজীবন এবং ব্রাহ্মণদের প্রাধান্যের বিরুদ্ধে প্রথম প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় উপনিষদে, যেখানে পশু বলির উপযোগিতা নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং সাধনা বা তপস্যাকে গুরুত্ব সহকারে উপস্থাপিত করা হয়েছিল এবং তাকেই মুক্তিলাভের উপায় বলে চিহ্নিত করা হয়েছিল। এভাবেই বলি প্রথার নতুন অর্থ উপস্থিত করা হল এবং অহিংসার আদর্শকে গুরুত্ব দেওয়া হল। বৈদিক যুগের শেষ দিকে ঔপনিষদিক ভাবনার আলোকে অনেক বেশি আধ্যাত্মিক জিজ্ঞাসার উত্তর খোঁজার চেষ্টা করা হল এবং সমগ্র ভাবনাটি আর যজ্ঞ নয়, আত্মার ধারণাকে কেন্দ্র করে আবর্তিত হল। বিশ্বাত্মার নিজেকে বিকশিত করার ইচ্ছা থেকেই সৃষ্টির উৎপত্তি বলে ঘোষণা করা হল। প্রত্যেক জীবনের মধ্যে আত্মার একক উপস্থিতির কথা উপনিষদ সোচ্চারে ঘোষণা করল। পূর্বজন্মের কৃতকর্মের উপর নির্ভর করে আত্মা সুখ বা দুঃখ ভোগ করবে বলে বিশ্বাস করা হল। এই ধরনের বিশ্বাস থেকেই কর্ম বা কর্মফলের ধারণার উৎপত্তি হল, যেখানে বলা হল এই জন্মের কৃতকর্মের ফল পরবর্তী জন্মকে প্রভাবিত করবে। এইভাবেই মানুষের জীবনের দুঃখ দুর্দশার একটি সম্ভাব্য ব্যাখ্যা তুলে ধরা হল এবং পরবর্তীকালে ভারতের আধ্যাত্মিক তত্ত্বের মূল স্তম্ভে পরিণত হল। উপনিষদের সময়কাল থেকে তপস্যার ধারণা প্রসার লাভ করতে শুরু করে। তপস্বীগণ প্রধানত এককভাবে বা দলগতভাবে লোকালয় ও সমাজ থেকে দূরে বসবাস করতে শুরু করেন। কোনো কোনো গবেষক মনে করেন, মূল জীবনের স্রোত থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন থেকে তারা নতুন কোনো সংস্কৃতির জন্ম দিতে পারেননি। তবে নিজেদের আত্মগত তপস্যার দ্বারা তারা নানা ধরনের দৈবী ক্ষমতার অধিকারী হয়েছিলেন, যে ক্ষমতা পূর্বে মনে করা হতো কেবল যজ্ঞ দ্বারাই লাভ করা সম্ভব। এই তপস্যার দ্বারা বৈদিক যজ্ঞের কার্যকারিতাকে এবং তার উদ্যোক্তা ও লাভের প্রধান অংশীদার হিসাবে ব্রাহ্মণগণকে প্রশ্নের সামনে দাঁড় করানো হল। ব্রাহ্মণগণ রাস্তা অনুসন্ধান করতে গিয়ে এক ধরনের আপোষের পথে হাঁটলেন এবং ব্যক্তির জীবনকে চারটি আশ্রমে বা চতুরাশ্রমে বিভক্ত করলেন। প্রথমে কোনো একজন ব্যক্তি হবেন ব্রহ্মচারী, যে গুরুগৃহে পঠন পাঠনের মাধ্যমে তার কৈশোরের দিনগুলি অতিবাহিত করবে। বেদের আংশিক বা পূর্ণ পাঠ ও জ্ঞান লাভের পর তারা বিবাহিত জীবন যাপন করবে এবং পরিণত হবে গৃহস্থে। যখন তার বয়স বাড়বে তখন পার্থিব জীবন থেকে নিজেকে গুটিয়ে নিয়ে সে তপস্যায় মনোনিবেশ করবে, যে পর্যায়কে বলা হয় বানপ্রস্থ।
তার জীবনের চূড়ান্ত পর্বটি হল তার আত্মাকে যাবতীয় পার্থিব বন্ধন থেকে মুক্ত করা, যখন সে রূপান্তরিত হবে সন্ন্যাসীতে। এই ধরনের ভাবনার মধ্যে তপস্যাকে প্রধানত মূল উপাদান ধরা হয়েছে, বিশেষ করে মানুষের জীবনের একেবারে শেষ পর্যায়ে, যাতে করে তার পূর্বে সে তার যাবতীয় সামাজিক কর্তব্যকে সন্ন্যাস গ্রহণের পূর্বেই পালন করতে পারে। এই চতুরাশ্রম কিন্তু শূদ্রদের জন্য স্বীকৃত হয়নি। নিম্নবর্ণের মানুষের জন্য শিক্ষার অধিকারকেও স্বীকার করা হয়নি। শিক্ষা শুরু হতো এক ধরনের দীক্ষাদানের মাধ্যমে, যাকে বলা হতো উপনয়ন, যার অর্থ এক শিক্ষকের অধীনে পাঠলাভের সূত্রপাত। সেখানে বালকটি যেন সমাজের এক পূর্ণ সদস্য হিসাবেও স্বীকৃতি লাভ করত। তবে এই প্রথা ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের মধ্যে সীমাবদ্ধ, শূদ্রদের এই অধিকার ছিল না। বৈদিক যুগে অনেক সময় মেয়েদেরও শিক্ষাদানের জন্য উপনয়ন দেওয়া হতো। এই ধরনের প্রথাকে যেহেতু নবজন্ম বা দ্বিতীয় জন্ম হিসাবে ধরা হতো, তাই তিনটি উচ্চ বর্ণকে বলা হতো দ্বিজ, অর্থাৎ যারা দুইবার জন্মগ্রহণ করে। তবে পরবর্তীকালে অনেক ক্ষত্রিয় ও বৈশ্যকেও এই অনুষ্ঠান পালনের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। তত্ত্বগতভাবে সকল দ্বিজের জন্যই শিক্ষার পথ উন্মুক্ত ছিল, কিন্তু বাস্তবে বেদ পাঠের অধিকার কেবল ব্রাহ্মণদের মধ্যে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। ছাত্রগণ বা ব্রহ্মচারীগণ একজন ব্রাহ্মণ শিক্ষকের গৃহে বেশ কয়েক বৎসরের জন্য শিক্ষা লাভ করত। শিক্ষার মূল উদ্দেশ্য ছিল বেদ পাঠ। পাঠদান করা হতো প্রধানত মৌখিকভাবে এবং ছাত্ররা তা আবৃত্তি করত। ভারতীয় ঐতিহ্যের প্রধান দিকই হল মৌখিকভাবে পরম্পরাক্রমে জ্ঞানের প্রবহমানতা। পরবর্তী বৈদিক যুগের একটি অংশে দেখা যাচ্ছে যে বর্ষাকালে বহু সংখ্যায় ব্যাঙের একত্র জড়ো হওয়া এবং কলরব করার সঙ্গে শিক্ষকের সামনে ছাত্রদের পঠন পাঠনের তুলনা করা হয়েছে। ছত্রে ছত্রে প্রত্যেক পাঠকে ছাত্রদের মুখস্থ করতে হতো এবং ব্রাহ্মণগণ এইভাবেই পঠন পাঠনের এক পদ্ধতি তৈরি করেছিলেন। কিন্তু বৈদিক যুগের মানুষ কোনো ধরনের বর্ণমালা ব্যবহার করত না। বৈদিক সাহিত্যের সমগ্র অংশ জুড়ে লেখার কোনো পদ্ধতির কোনো আভাস নেই। পাঠযোগ্য বর্ণমালার প্রাচীনতম নিদর্শন এখনও পর্যন্ত পাওয়া গেছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে অশোকের শিলালেখতে, যা লিখিত হয়েছিল ব্রাহ্মী লিপিতে। এর উৎপত্তি হতে সম্ভবত বহু শতাব্দী অপেক্ষা করতে হয়েছিল।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হল। নিয়মিত নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্ট করুন। আমাদের official Facebook page, Twitter handle এবং ইনস্টাগ্রাম ফলো করুন। আরও কিছু জানবার জন্য ইমেল করা যেতে পারে। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।